আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। সবাইকে লাইফ গুড গ্লোবাল বিজনেস প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। লাইফ গুড সম্পর্কিত আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে লাইফ গুড অ্যাপসের সাপোর্ট সেন্টারে যোগাযোগ করার মাধ্যমে লাইফ গুড সম্পর্কিত সকল সমস্যাগুলো সমাধান করে নিতে পারেন। তো লাইফ গুড অ্যাপসের যে কোনো ধরনের সমস্যাগুলো খুব সহজে সমাধান করার পদ্ধতি জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। লাইফ গুড অ্যাপস থেকে সরাসরি সাপোর্ট পেতে আপনারা চলে যাবেন লাইফ গুড অ্যাপসের মধ্যে। লাইফ গুড অ্যাপসের মধ্যে যাওয়ার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এটা হচ্ছে লাইফ গুড অ্যাপসের হোম পেজ। এখান থেকে আপনি সাপোর্ট সেন্টারে কন্ট্যাক্ট করার জন্য একেবারে উপরে দেখেন থ্রি ডট মেনু রয়েছে। এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আপনি নিচের দিকে লক্ষ্য করে দেখতে পারবেন Help centre নামে একটি অপশন রয়েছে। এই যে Help centre, সাপোর্টের জন্য আপনি সরাসরি হেল্প সেন্টারে চলে যাবেন। লাইফ গুড অ্যাপসের যাবতীয় সকল সমস্যাগুলো কিন্তু আপনারা খুব সহজে এখান থেকে সমাধান করে নিতে পারবেন। তো হেল্প সেন্টারে যাওয়ার জন্য আপনারা এখানে সরাসরি ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নেবেন। ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করার পর আপনাকে কিছুক্ষণের মধ্যে লাইফ গুড অ্যাপসের হেল্প সেন্টারে নিয়ে যাবে। এখান থেকে আপনার যে বিষয়গুলো লক্ষ্য করবেন সেটা হচ্ছে লাইফ গুড অ্যাপসের সাপোর্ট সেন্টার মূলত কাজ করে এখানে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। এটা হচ্ছে সাপোর্ট সেন্টারে সরাসরি সাপোর্ট পেতে সময়সীমা। তো আপনি এর আগে সাপোর্ট বা এর পরেও সাপোর্ট নিতে পারবেন। তবে এখানে এক্স্যাক্টলি সকাল দশটার পর থেকে রাত দশটা পর্যন্ত আপনাকে সর্বোচ্চ সাপোর্ট প্রদান করবে। তো এখানে সাপোর্টজনিত সমস্যা, আপনার যে ধরনের সমস্যাগুলো হবে সেই ধরনের সমস্যাগুলো আপনারা খুব সহজে সলভ করে নিতে লাইফ গুড অ্যাপসে আপনার যে সকল সমস্যাগুলো হবে সেই সকল সমস্যাগুলো সম্পর্কিত এখানে কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে। যেমন দেখেন, আপনি যদি রিসেলিং সম্পর্কে যে কোনো সাপোর্ট পেতে চান, রিসেলিং প্রোডাক্ট সম্পর্কে অথবা দাম সম্পর্কে, অর্ডার সম্পর্কে, ডেলিভারি সম্পর্কে যাবতীয় এ টু জেড এই বিষয়ে যদি সাপোর্ট পেতে চান তাহলে সরাসরি দেখেন এখানে কিন্তু রিসেলিং যাবতীয় এই দুইটা নাম্বার রয়েছে। আপনারা এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি সাপোর্টটা নিতে পারেন। আর এখানে কন্ট্যাক্ট করার প্রক্রিয়া হচ্ছে আপনারা এখানে নাম্বারগুলো কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ থেকে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা সেই সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন। তাছাড়া যদি লাইফ গুডে ভেরিফাই জনিত সমস্যা হয় তাহলে কিন্তু এখানে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা কপি করে নিয়ে হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করে আপনাদের ভেরিফাই জনিত সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন। তাছাড়া এখানে যদি আপনাদের অ্যাড মার্কেটিং সম্পর্কে অথবা মাইক্রোজব সম্পর্কে, মাইক্রো পোস্ট সম্পর্কে যদি কোনো সাপোর্ট প্রয়োজন হয় তাহলে আপনারা উক্ত নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা সেই বিষয়গুলো নিয়ে সাপোর্ট পেতে পারেন। আর এই সাপোর্ট আপনাকে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত দেওয়া হবে। তাছাড়া যদি টেকনিক্যাল জনিত কোনো সমস্যা থাকে, অ্যাপসের মধ্যে প্রবেশ করা অথবা অ্যাপসের কোনো বিষয় সংক্রান্ত যদি আপনার সমস্যা থাকে তাহলে অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করার মাধ্যমে আপনারা সে বিষয়ে সাপোর্ট পেতে পারেন। অথবা টিম ম্যানেজমেন্ট সম্পর্কে যদি কোনো সমস্যা থাকে, আপলাইন পরিবর্তন অথবা টিমের মেম্বার উচ্ছৃঙ্খল অথবা টিম ভিত্তিক যে কোনো ধরনের সমস্যাগুলো যদি থাকে তাহলে আপনারা উক্ত এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু সেই সেই বিষয়ে সাপোর্ট পেতে পারেন। তাছাড়া দেখেন অনন্য ইমার্জেন্সি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু খুব সহজে আপনার এখানে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করার মাধ্যমে কিন্তু সেই সমস্যাগুলো আপনারা খুব সহজে সমাধান করে নিতে পারেন। আর সাপোর্ট সেন্টারে যোগাযোগের পরিসীমা হলো আপনার সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আর দ্রুত রিপ্লাই পেতে অবশ্যই সমস্যার কথা বলে মেসেজ করবেন। হাই, হ্যালো এসব বলার প্রয়োজন নেই। আপনার যে সকল সমস্যাটা থাকবে এক্স্যাক্টলি সেই সমস্যাটা বলেই আপনি মেসেজ করবেন। আর অবশ্যই এখানে সরাসরি কল দেওয়ার চেষ্টা করবেন না, কারণ দেখা যাচ্ছে অসংখ্য মেসেজের ভিড়ে সেগুলো রিপ্লাই দিতে গিয়ে যদি আপনার কলের যদি বারবার কল দেন সেই ক্ষেত্রে সাপোর্ট দেয় তাদের একটা সমস্যা হবে। এই জন্য অবশ্যই আপনারা যে সকল বিষয় নিয়ে সমস্যাগুলো হয় সেই সমস্যার কথা বলে আপনারা কাঙ্ক্ষিত এইসব নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ করবেন, তখন দেখবেন দ্রুত আপনার সেই বিষয়গুলো সমাধান করে দিবে। তো আপনারা যদি টেকনিক্যাল জড়িত কোনো সমস্যা থাকে বা যে কোনো বিষয়ে যদি সমস্যা থাকে আপনি কীভাবে হোয়াটসঅ্যাপ থেকে কন্ট্যাক্ট করবেন এটা দেখার জন্য আমি দেখেন এখানে সরাসরি একটি নাম্বার আমি কপি করে নিয়েছি। নাম্বার কপি করে নিয়ে আমি সরাসরি এখন চলে যাব আমার হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপে আসার পর আপনি যে নাম্বারটা কপি করেছেন সেই নাম্বার থেকে আপনারা সাপোর্ট পেতে আপনারা সরাসরি দেখেন হোয়াটসঅ্যাপে এসে এরকম একটা ইন্টারফেস থাকবে, মেসেজের মতো একটি অপশন থাকবে, লক্ষ্য করবেন। না হলে কিন্তু আপনারা সে নাম্বার চার্জ দিয়েও খুঁজে পাবেন না। তো এই জন্য দেখেন এই এখানে মেসেজ অপশনে ক্লিক করবেন। মেসেজ অপশনে ক্লিক করার পর এখানে দেখবেন উপরের দিকে চার্জ বার রয়েছে, এই চার্জ বারে ক্লিক করবেন। এই চার্জ বারে ক্লিক করার পর ওইখান থেকে যে নাম্বারটা কপি করেছেন সেই নাম্বারটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর আপনারা দেখবেন সরাসরি এখানে যার কাছ থেকে সাপোর্ট নেবেন তার নাম্বারটা কিন্তু এখানে চলে আসবে বা তার নামটা সহ পিকচারটা সহ কিন্তু এখানে চলে আসবে। তো আপনারা এখানে ক্লিক করার পর আপনার যে সমস্যাগুলো থাকবে সেই সমস্যাগুলো তাকে বলে কিন্তু আপনার সেই বিষয়গুলো নিয়ে সাপোর্ট পেতে পারেন। তো এভাবে আপনারা সাপোর্ট সেন্টারে কন্ট্যাক্ট করার মাধ্যমে আপনাদের যাবতীয় সকল ধরনের সমস্যাগুলো খুব সহজে সমাধান করে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।